ওকে প্রিজার্ভ করার ব্যবস্থা করা হয়েছে যাতে যখন ওইটা কাটা ছেড়া করবে তখন যাতে যাকে ধরেছে তার সাথে ওই মেয়েটার লিঙ্ক করা যাতে যায় যদি লিঙ্ক না করতে পারে তাহলে যাকে ধরেছে তাকে ছেড়ে দিতে হবে দিয়ে ঘুরে বেড়াতে হবে যে কোন মেয়েটির সাথে মানে কোন লোকটির সাথে এই বাচ্চা মেয়ের ডেড বডি এখন অপেক্ষা করছে যে আমার শরীরটা মাথা থেকে ওর গোপনাঙ্গ জনি পর্যন্ত কাটবে আর সিরিঞ্জে করে বার করবে আর দেখবে সেটাতে কি হয়েছে কি হয়নি আর আমাদের কংগ্রেসরা ভেতরে আছে আমরা বাইরে আছি আমরা মিছিল করবো একটু পরে ওরা বেরিয়ে পুলিশ কি বলছে তার জন্য ওর পরিবার বলেছে যে আমরা সিবিআই চাই আর আজকে কোর্ট বলেছে যে মেয়েটাকে কাটা পুকুরে আর ময়না তদন্ত করা যাবে না কোথায় করাতে হবে কল্যাণী এমস সেন্ট্রাল গভর্নমেন্টের এখন কে ভালো কে খারাপ কে ধোয়া তুলসি পাতা এসব নিয়ে আমরা কিছু বলতে চাইছি কিন্তু গোটা রাজ্যে রাজ্যের পুলিশের কাছে আমরা ভরসা পাচ্ছি না রাজ্যের হসপিটাল কাটাপুকুর মোমিনপুর বলছি ওখানে পোস্টমর্টম হলে নাকি তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে কোথায় যাবো বলতে পারেন কোথায় যাবো থেকে কাপড় দিয়েছে দিয়েছে একটি মহিলা রেখে থানাতে যে পুলিশ পুলিশ আছে সেই বেলা ওখানে চা শ্রীলতা হানি করছে এই মেয়েটা তো চাকরি করতে গেছে কোথায় যাবে বলুন তো কোথায় যাবে

करो कथा जा कथा हाँ इस भारत में और इस दुनिया में बाप भी अपना बेटी का रेप करता है ये भी सब हमने जैनों को थाना देखा जैनों को थाना देता तो सब अभी जोगे दर्जी रूप दिया

না তার মানে এই থানাতে ডিউটি অফিসার কে বসে আছেন কবে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে নাকি লেখাপড়া করে তাহলে কে অর্ডার দিল এদেরকে যে পক্ষ লাগাবে না দুষ্কৃতিদের সাথে এদের এত মেল বন্ধন এত ভালো সম্পর্ক কেন কিসের জন্য তৃণমূল নেতা মন্ত্রী আচ্ছা আমরা চাইছি নাকি যে তৃণমূলা রেমএলএকে ঝুঁকি খুলিয়ে দৌড়ে দৌড়িয়ে মারুক না চাই না এখনো চাইছি না আমরা চাইছি নাকি যে তৃণমূলা সন্তান গাড়ি ভাঙ ঝুল করে না এখনো চাইছি না আমরা চাইছি না এই যে ব্যানারে গাড়ি রাখি সেই ব্যানার আমরা এটা চাই না চাই না আমরা এটা কেন যায় না যদি এটা হয়ে যায় তাহলে সমাজে সব ভারসাম্য চিকিৎসাপকতা নষ্ট হয়ে যাবে আর এই সুযোগে যারা চোর গুন্ডা যারা দুষ্কৃতী তারা আপনার জীবনে আপনার মানে আপনার সম্মানের বিরোধী হয়ে যাবে কারণ পুলিশ তখন আর কাজ করতে পারবে না তাহলে এখনো পর্যন্ত আমরা ভরসা রাখতে চাইছি আইনি ব্যবস্থার উপরে এবং পুলিশের উপরে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন